Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা সেই ইশারা ভিডিও হবে। তো আজকের টপিকটা তোমাদেরকে জানিয়ে দিই। আজকের টপিক হলো আমি কয়েকটা তোমাদেরকে মুভির নাম, মানে ফিল্মের নাম তোমাদেরকে ইশারা দিয়ে দেখাবো। তোমাদের বলতে হবে সেই মুভির নামটা কি, ঠিক আছে? তো আমি সেটা ইশারা দিয়ে দেখাবো। তোমরা সাথে থাকো, পাশে থাকো, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, ঠিক আছে? আর যদি আরেকটা কথা বলি, তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, কেউ যদি নতুন বন্ধু দেখছো আমার ভিডিওটা, প্লিজ আমার চ্যানেলটাকে সাব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখবে। তাতে কি হবে, আমার নতুন নতুন ভিডিও, আমি যেই ভিডিওই দেই না কেন, আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা চলো আজ স্টার্ট করছি আজকের ভিডিওটা। তো টপিকটা তো বলে দিলাম তোমাদেরকে, তো আমি আর ক্লু দেবো না, এটা ইশারা দেখে তোমরা বুঝতে পারবে এটা কোন মুভি মুভির নাম। তো চলো স্টার্ট করছি। ফার্স্টে ফার্স্টের যেটা দেখাবো সেটা একটা হিন্দি মুভি, জনপ্রিয় মুভি। আর এই মুভিটা এমন কেউ নেই যে দেখেনি এবং জানে না, ঠিক আছে? তো চলো স্টার্ট করছি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো তো এটা কোন মুভির নাম, তোমরা বলবে প্লিজ। তো নেক্সট আর একটা দেখাচ্ছি, আর এটা হবে একটা বাংলা মুভির নাম। তো প্লিজ তোমরা একটু ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো সাথে থাকো, একটু স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো চলো আর একটা বাংলা মুভির নাম দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এটাও আশা করি বুঝতে পেরেছো, একদম জনপ্রিয় মুভি, অনেক পুরনো মুভি, মানে এটা বাচ্চা বাচ্চা জানে। তো যাই হোক, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়। তো আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ, তোমাদের কমেন্টের আশায় থাকবো। এবং তোমাদের এই যে ছোট ছোট কমেন্টগুলো তোমরা যে আনসার দাও, এই কমেন্টগুলোর জন্য আমি অতি আগ্রহে থাকি। প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। তো নেক্সটটা আবার স্টার্ট করছি, নেক্সটটা আবার একটা হিন্দি মুভির নাম হবে, তো সেটা তোমরা দেখতে থাকো, দেখে তাহলে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো। তো ফ্রেন্ডস, এটা একটা হিন্দি মুভির নাম ছিল, তো এটাও বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর যদি বুঝতে পারোনি তবুও বলবে যে আমি এটা বুঝতে পারিনি। তো তিন নম্বর, তিনটে চলে গেল, তিন, হ্যাঁ তিন নম্বর ছিল এটা। তো এবার চার নম্বরে আরেকটা বাংলা মুভির দৃশ্য, মানে নামের নামটা আমি বলবো ইশারা দিয়ে, তোমরা সেটা গেস করবে, তাই তো? তো চলো নেক্সটটা।
তো ফ্রেন্ডস, এটাও দেখলে, এটা একটা বাংলা মুভি, তো প্রচলিত মুভি, সবাই জানে এটা। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। তো নেক্সট আবার হিন্দি, তার মানে চারটা চলে গেল, তো এবার পাঁচ নম্বরটা হবে। তো চলো পাঁচ নম্বরটা দেখাচ্ছি, হিন্দি মুভি, তো সাথে থাকো। তো ফ্রেন্ডস, এটা একটা তোমরা একদম সবাই জানো, তো এই নামটা বলবে, তো সবাই একটা চেনা, তো সবাই পারবে। তো চলো ফ্রেন্ডস, আর একটা করছি, পাঁচটা হয়ে গেল, এবার ছ নম্বরটা করছি, এটাই শেষ দেব। তো এটা একটা বাংলা মুভিতে শেষ করব আমি। তো চলো বাংলা মুভির নামটা তোমাদের বলতে হবে। তো সম্পূর্ণটা যদি দেখো তাহলে বুঝতে পারবে, নয়তো বুঝতে পারবে না আর বলতেও পারবে না, তাই না? তো চলো নেক্সটটাও দেখে নিই।
তো ফ্রেন্ডস দেখলে শেষেরটা একটু আমার তোমাদেরকে বোঝাতে একটু আমারই প্রবলেম হচ্ছিল, জানি না তোমরা বুঝতে পারলে কিনা। তো যাই হোক, বুঝতে পেরেছো না পেরেছো এটা আমাকে জানাবে কমেন্ট করে। তো আজ ছটা দিয়েছি, ছটা মুভির নাম দিয়েছি, প্লিজ তোমরা আমাকে জানাবে কমেন্ট করে কোনটা কোন মুভির কি মুভির নাম। তো চলো আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজকে এখানেই শেষ করব। তোমরা কিন্তু কমেন্ট করে প্লিজ জানাবে আর এইভাবে পাশে থেকো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর সেটা আগেই বললাম যে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর যদি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা তাহলে তো একটা লাইক করে দেবে, আর কমেন্ট তো করবেই, কেমন লাগলো না লাগলো সেটাও কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে দিও যদি পারো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার এরকম একটা ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.